সিঙ্গুর বিধানসভার বেশ কিছু গ্রামে প্রচার করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। রবিবার তিনি সিঙ্গুর বিধানসভার গোপালনগর, খাসের চক, বেড়াবেড়ি ও রতনপুর সহ বেশ কিছু গ্রামে প্রচার করেন। প্রার্থী ছাড়া উপস্থিত ছিলেন সিঙ্গুরের বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না সহ তৃণমূল নেতা।
ভেতর ঢুকবেন না।
ভালো দিয়েছে।
অনেক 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 ভালোবাসা। এত মানুষ দাঁড়িয়ে আছেন এই গরমের মধ্যে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আস্তে হেমন্ত দা, আস্তে আস্তে।
করবো, কালো হয়ে গেছি, কি করবো? তোমাদের কাছে আসছি তো, তোমরা খুশি হচ্ছ তো? এই যে আমি তোমাদের কাছে আসছি, তোমরা খুশি হচ্ছ তো? তাহলে এটা তোমার কাজ, তোমাদের কাছে যাওয়া, গ্রামে গ্রামে যাওয়া, সবার সঙ্গে দেখা করা। কালো হয়ে গেলে ভাবলে হবে? এখন আমি মানুষের মতো ভাববো, কালো হয়ে গেলে ভাবলে হবে?
আপনার আমার সকলের প্রিয় প্রার্থী রচনা ব্যানার্জি। আপনাদের দোরগোড়ায় আপনাদের আশীর্বাদ প্রার্থী
অসুবিধা হচ্ছে না তো হেমন্ত দা?
আপনারা রচনা ব্যানার্জিকে দুহাত ভরে আশীর্বাদ করুন। আগামী 20শে মে রচনা ব্যানার্জিকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে
টেনে চলো, টেনে চলো একটু।
বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ফাঁকা আছে, একটু টেনে চলো।
ও পিসিমা, ঠাকুমা, কাকিমা, দাদাভাই, আপনাদের দোরগোড়ায় রচনা ব্যানার্জি, হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনার আশীর্বাদ প্রার্থী হয়ে।
কি হলো, গাড়িটা দাঁড়িয়ে যাচ্ছে কেন? এই গাড়িটাকে চলে যেতে বল, ড্রাইভারকে বল।
ফুল ছুড়েন না।
স্টার্ট আর নয়, একটু বলে দিন।
সকলের সাথে আবার দেখা হবে, পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, যাতে আপনাদের জন্য বারবার আসতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি, আপনাদের সাথে থাকতে পারি। সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা, আপনারা আমার জন্য অনেক আশীর্বাদ করবেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।